দেশের মানুষ রাষ্ট্রের বিরুদ্ধে কোনো কথা গেলে বলে রাষ্ট্রদ্রোহী, বলে কিনা? বলে কিনা? রাষ্ট্রদ্রোহী বলে মামলাও দেয়। আল্লাহর বিরুদ্ধে সব আইন, যা আইন আছে বাংলাদেশের সব অধিকাংশ আইন আল্লাহর বিরুদ্ধে এবং কোরআনের বিরুদ্ধে। তাহলে এই ক্ষেত্রে মানুষ কিন্তু কাউকে বলে না এই লোকটা আল্লাহ দ্রোহী, বলে? কখনো বলে না। তার মানে ধর্মের ক্ষেত্রে আমরা হচ্ছে যেটা মনে করি সেকুলারিজম, মানে ধর্ম নিরপেক্ষ মতবাদ মনে করে আমরা শুধু মনে করি মসজিদ এবং মাদ্রাসাতেই ধর্ম সীমাবদ্ধ, এর বাহিরে আর ধর্মের কোনো পরোয়া নেই, এর বাহিরে আর ধর্মের কোনো কার্যকারিতা নেই, এটা আমরা মনে করি। এরকম যদি কোনো মানুষ বিশ্বাস করে এবং মনে করে তার ঈমান পরিপূর্ণ হয়নি, সে এখনো একশো পার্সেন্ট মুমিন হতে পারেনি, একথা পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে। অধিকাংশ মানুষ ঈমান আনার পরেও মুশরিক, শিরিক করে অধিকাংশ মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের সাথে। রাষ্ট্রের বিরুদ্ধে কোনো কথা হলে বলে রাষ্ট্রদ্রোহী, আল্লাহর বিরুদ্ধে সব আইন বাস্তবায়ন করে, তারপরে মানুষ বলে না যে এই লোকটা আল্লাহ দ্রোহী, এই লোকটা কোরআন এবং সুন্নাহ দ্রোহী, এ কথা কেউ বলে না। সম্মানিত উপস্থিতি, এজন্য ঈমান পরিপূর্ণ করতে হলে সর্বপ্রথম তাগুতকে অস্বীকার করতে হবে, তাগুতকে বর্জন করতে হবে।